হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে নিউ ডিজাইনের রিয়েল স্টোনের পার্টি থ্রি পিস দেখাবো। খুব সুন্দর থ্রি পিসগুলো, এগুলো কিন্তু 6টা কালার হবে, 6টা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। আর এগুলো কিন্তু প্রত্যেকটাই রেডিমেড ভার্সন। এখন যেহেতু সামনে কিন্তু আপনার বিয়ের সিজন চলে আসছে, এই জন্য কিন্তু এই থ্রি পিসগুলো কালেকশন করা। সেম থ্রি পিসটা কিন্তু 6টা কালার হয়, 6টা কালার কিন্তু খুবই চমৎকার থাকবে, খুবই সুন্দর থ্রি পিসগুলো। একটা জাম কালার থ্রি পিস দেখাবো, খুবই চমৎকার। গলার কাজটা দেখেন, খুবই গর্জিয়াস একটা কাজ করা থাকবে, সম্পূর্ণ মাল্টিমিনা করা থাকবে। আর এগুলো কিন্তু একদম ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা থাকবে, খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এখানে কিন্তু olive plus magenta plus golden colour সুতো দিয়ে খুব সুন্দর মিনা করা থাকবে। থ্রি পিসটা খুবই চমৎকার। আর সাইজ পেয়ে যাবেন 38 থেকে 44, 38 থেকে 44 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। খুবই চমৎকার কালেকশনগুলো। ধাবাংটা দেখেন খুবই চমৎকার, একদম গর্জিয়াস কাজ করা। প্যান্টটাও কিন্তু খুব সুন্দর থাকবে, ওনাটা কিন্তু খুব সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে। আর এগুলো কিন্তু ব্যাক পার্টটা প্লেন থাকবে, হাতে কিন্তু খুব সুন্দর গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে। হাতে কিন্তু খুব সুন্দর, এই যে দেখেন একদম খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। আর এগুলো কিন্তু একদম শিফন জর্জেটের উপর, খুবই চমৎকার। প্যান্টের কাপড়টা থাকবে কিন্তু এই যে এই ধরনের খুব সুন্দর কাজ করা এক কালার উপরে। আর ওনাটা কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর একটা কাজ করা থাকবে। প্রাইসটা কিন্তু একেবারে ধামাকা একটা অফার থাকবে। প্রাইসটা আমি একটু পরেই বলে দিব। এটা কিন্তু এই যে আরেকটা কালার, এটা হলো মাস্টার টাইপের একটা কালার, খুবই চমৎকার। গলার কাজটা দেখেন খুব সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে, অল ওভার গর্জিয়াস কাজ করা। আর এগুলো কিন্তু স্থানকাল পরিবর্তন হলে 4000, 4500, 5000 টাকা সেল হয়ে থাকে। আমরা কিন্তু আপনাদেরকে একেবারে ধামাকা একটা অফার দিয়ে দিব, অনলি মাত্র 2700 টাকা। 2700 টাকা হলে আপনারা Annami Sharee পক্ষ থেকে এই থ্রি পিসের কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন। প্রতিটা থ্রি পিসে কিন্তু সেম টু সেম কাজ থাকবে, কালার থাকবে 6টা। প্যান্টের কাপড়টা থাকবে খুব সুন্দর, খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। আর কাপড়টা কিন্তু একেবারে সফট, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। এটা মাস্টার টাইপের একটা কালার। 38 থেকে 44 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। অ্যাভেলেবেল সাইজ আছে আমাদের কাছে, আপনার কিন্তু ঝটপট অর্ডার করতে হবে। কিন্তু আপনাদের সাইজ অনুযায়ী কালার অনুযায়ী নিয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু স্টক কিন্তু খুবই সীমিত, খুবই সীমিত কালেকশন। আপনার কিন্তু যার যে কালারটা ভালো লাগে ইনশাআল্লাহ অনলাইনেও চাইলে অর্ডার করতে পারবেন। আর যদি চান শপে আসতে, শপে এসে দেখেও নিতে পারবেন। খুবই চমৎকার, খুব সুন্দর মাল্টিমিনা করা থাকবে। এখানে কিন্তু মিররের কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা, ঝাড়খান্ড স্টোন দিয়ে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা। গলার পোর্শনটা খুব সুন্দর। এটা হলো হাতার প্যানেল। খুবই চমৎকার কালেকশনগুলো। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 2700 টাকা। ধাবাংটা কিন্তু খুব সুন্দর।
অনেক গর্জিয়াস। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর থাকবে। পার্টি থ্রি পিস পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে অনলি মাত্র 2700 টাকা। গ্রিন কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। গলায় দেখেন খুব সুন্দর, এখানে কিন্তু ঝুমকা টার্সেল করা আছে। খুবই চমৎকার একটা কালেকশন পেয়ে যাচ্ছেন অফার প্রাইস। এখন যেহেতু বিয়ের মৌসুম চলতেছে, আপনি চাইলে কিন্তু পার্টিতে পরার জন্য এই থ্রি পিসগুলো নিয়ে পড়তে পারেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন, সুন্দর সুন্দর কালার থাকবে। অফার প্রাইস থাকবে মাত্র 2700 টাকা। ইনশাল্লাহ যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার কাজ, একেবারে ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা। প্যান্টের কাপড় কিন্তু প্রত্যেকটা প্যান্টের কাপড় কিন্তু এভাবে কাজ করা থাকবে। এগুলো কিন্তু প্রতিটা রেডিমেড ভার্সন, 38 থেকে 44 পর্যন্ত সাইজ হয়ে থাকে অ্যাভেলেবেল। ইনশাল্লাহ যার যে সাইজ লাগে আপনারা কিন্তু কালারটি স্ক্রিনশট দেবেন, তাহলে কিন্তু সেম কালার সেম সাইজটাই দিয়ে দিতে পারবো। তারপরে একটা কালার খুব সুন্দর, একেবারে নতুন কালেকশনগুলো খুবই চমৎকার। প্রাইসটা কিন্তু একেবারে অফার প্রাইস থাকবে। ইনশাল্লাহ যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। এই থ্রি পিসগুলো কিন্তু স্থান পরিবর্তন হলে 4000 4500 টাকা সেল হয়ে থাকে। আমরা কিন্তু অফার প্রাইসে দিয়ে দিব অনলি মাত্র 2700 টাকা। প্রতিটা থ্রি পিস কিন্তু খুবই চমৎকার থাকবে, খুব সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে। প্যান্টের কাপড়টা কিন্তু সেম টু সেম থাকবে। এই যে খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, অনেক গর্জিয়াস। দুই পাশে প্যান্ট কিন্তু খুব সুন্দর, ওনাটা কিন্তু খুব সুন্দর মাল্টিমিনা করা থাকবে। দুই পাশের পারে কিন্তু এভাবে থাকবে ওনার, খুব সুন্দর। প্রাইস থাকবে মাত্র 2700 টাকা। খুবই দারুণ একটা কালার, এটা কিন্তু লাস্ট ওয়ান কালার। 6 পিস কালার হয়, 6 পিস কালার কিন্তু খুব সুন্দর থাকবে, খুব সুন্দর, খুবই চমৎকার একটা কালেকশন। অফার প্রাইস থাকবে মাত্র 2700 টাকা। একদম রিয়েল স্টোন দিয়ে কাজ করা, ঝাড়খান্ড স্টোন দিয়ে, খুব সুন্দর। হাতার প্যানেলটা কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি করা থাকবে, খুব সুন্দর মিররের কাজ থাকবে। কাপড়টা কিন্তু একেবারে সফট একটা ফেব্রিক্সের ভিতর। এটা হলো প্যান্টের পোর্শন আর এটা হলো ওড়না। আশা করি সবারই ভালো লাগবে। আপনারা কিন্তু অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন, তাহলে কিন্তু এই ধরনের সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন। প্রতিটা কালার কিন্তু খুব সুন্দর ছিল। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।